মেডিকেল ক্যাম্পে গিয়েই দুর্জয় সমস্ত রাগ অভিমান ভুলে মাঝরাতে ভালোবাসার টানে রানীর কাছাকাছি এলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আদিত্য ফোন করলে দুর্জয় ফোনটা রিসিভ করে, কিন্তু কোনো কথা না বলে চুপ করেই থাকে। এরপর রানী এসে ফোনটা ধরে এবং আদিত্যকে বলে দেয় কিভাবে পিকলুর ট্রিটমেন্ট করতে হবে। আর দুর্জয় রানীর কাছে জানতে চায় আদিত্য চৌধুরী কোন পেশেন্টের কথা বলছে যার জন্য এত রাতে তোমাকে ফোন করছে। তখন রানী দুর্জয়কে কিছু বলতে না চাইলে দুর্জয় রানীর ওপর অধিকার বোধ দেখিয়ে মাঝরাতে রানীকে টানতে টানতে নিজের ঘরে নিয়ে যায় এবং দুর্জয় সমস্ত মান অভিমান ভুলে ভালোবাসার টানে রানীর কাছাকাছি আসে, রানীর সাথে ঘনিষ্ঠ হয়। কিন্তু রানীর বারবার মনে হতে থাকে যে দুর্জয় কিভাবে তার গায়ে হাত তুলেছিল, কিভাবে তাকে অপমান করেছিল, তার চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছিল। রানী অভিমান করে দুর্জয়কে ঠেলে দূরে সরিয়ে দেয় এবং বলে, ডক্টর দুর্জয় সেনগুপ্ত, আর কোনোদিন যদি আমার সাথে এভাবে অসভ্যতম করেছেন তাহলে কিন্তু পুলিশে কমপ্লেন করতে বাধ্য হব। রানীর কথায় দুর্জয় প্রচণ্ড খেপে যায়। অপরদিকে বড় বৌদি শুক্লাকে ভুলভাল বুঝিয়ে একজন উকিল আনে বাড়িতে রানী দুর্জয়ের ডিভোর্স করানোর জন্য। এরপর পরদিন মেডিকেল ক্যাম্পের জন্য তৈরি হয়ে যায় রানী ও তার বান্ধবীরা। দুর্জয় রানীর কাছে আসে আর রানীকে বলে, কালকে রাতে যা হয়েছে সেটা স্বামী স্ত্রীর মধ্যে হয়েছে, তা নিয়ে এত বাড়াবাড়ি করার কিচ্ছু হয়নি। আর তুমি কিনা আমাকে পুলিশে দেবে? একজন স্বামী তার স্ত্রীর কাছে আসতে পারবে না? তখন রানী দুর্জয়কে যোগ্য জবাব দিয়ে বলে, আমি জানি ডক্টর দুর্জয় সেনগুপ্ত আপনি আমার স্বামী, কিন্তু একজন স্বামী তার ইচ্ছার বিরুদ্ধে জোর করে তার স্ত্রীর কাছাকাছি আসতে পারে না। আমার কাছে আসতে হলে আমার পারমিশন লাগবে ডক্টর দুর্জয় সেনগুপ্ত। আর হ্যাঁ, যেদিন আপনি নিজের স্ত্রীকে সম্মান করে বিশ্বাস করে সমর্যাদায় স্ত্রীর মনে জায়গা করে নিতে পারবেন, সেদিন আপনাকে জোর করে যেতে হবে না, আপনার স্ত্রী নিজেই আপনাকে সব ভালোবাসা উজাড় করে দেবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দুর্জয় যেন নিজের ভুলটা বুঝতে পেরে রানীর কাছে ক্ষমা চেয়ে রানীকে সম্মান করে স্ত্রীর মর্যাদা দিয়ে রানীকে নিজের কাছে টেনে নেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।